শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এসএসসি 2026-এ টেস্ট পরীক্ষায় নতুন জরুরি নির্দেশনা প্রকাশ করেছে। তোমরা যারা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের সবার জন্য এই ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে এসএসসি টেস্ট পরীক্ষা 2026-এ পাস ফেলে নিয়েও আমরা তোমাদেরকে জানিয়েছিলাম এর আগে যে লিখিততে যে সকল সাবজেক্টে 70 নম্বর রয়েছে সেখানে 23-এ পাস, যেখানে এমসিকিউতে 30 নম্বর রয়েছে সেখানে 10-এ পাস, লিখিততে যেগুলো 50 নম্বর রয়েছে সেখানে 17-এ পাস এবং এমসিকিউতে যেগুলো 25 নম্বর রয়েছে সেগুলো 9 পাস। অর্থাৎ লিখিত এমসিকিউ তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হবে টেস্ট পরীক্ষাতেও। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি টেস্ট পরীক্ষায় নতুন যে নির্দেশনা রয়েছে, এসএসসি 2025-এর পাশের হার কম হওয়ায় তোমাদের এসএসসি 2026-এর টেস্ট পরীক্ষার রেজাল্ট দুইটা ধাপে কিন্তু অনুষ্ঠিত হবে। হ্যাঁ শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কিন্তু দুইটা ধাপে অনুষ্ঠিত হবে। একটা হলো তোমরা যারা সব সাবজেক্টে পাস করবে তারা কিন্তু পাস করার পরে সাথে সাথে কিন্তু তারা এসএসসি ফর্ম ফিল আপের সুযোগ পাবে। আর যারা কোনো সাবজেক্টে ফেল করবে তাদেরকে কিন্তু পুনরায় টেস্ট পরীক্ষা আবার দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের যারা এসএসসি এর টেস্ট পরীক্ষায় যে কয়টা সাবজেক্টে তুমি ফেল করবে, তো তাকে কিন্তু পুনরায় ওই সাবজেক্টগুলোতে আবার টেস্ট পরীক্ষা দিয়ে তারপর কিন্তু পাস করতে হবে। তো তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু দুইবার হবে। শিক্ষার্থীরা, যেমন মনে করো একজন স্টুডেন্ট এসএসসি টেস্ট পরীক্ষায় তোমাদের মনে করো সে গণিত ও ইংরেজিতে ফেল করলো, কিছুদিন পর কিন্তু স্কুলে আবার তোমাদের পরীক্ষা হবে, সেই পরীক্ষায় তোমাকে গণিত ও ইংরেজি পরীক্ষা আবার দিতে হবে। দেওয়ার পরে তোমাকে কিন্তু পাস করে তারপরে কিন্তু তোমাকে এই ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, এসএসসি টেস্ট পরীক্ষায় যে আগের নিয়ম ছিল সেখানে কিন্তু টেস্ট পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করলেও কিন্তু গত বছর কোনো সমস্যা হয়নি, তাদেরকে কিন্তু সুন্দরভাবে ফর্ম ফিল আপ করতে হয়েছে। যারা দুই সাবজেক্ট বা তার বেশি সাবজেক্টে ফেল করেছিল তাদেরও গার্জেন কল হয়েছিল বা লিখিত দরখাস্ত পরে সাথে সাথে ফর্ম ফিল আপ করতে দিয়েছে। তবে এবার এসএসসি 2025 ব্যাচে কিন্তু পাশের হার কম হওয়ায় কিন্তু তোমাদের এই অধিকাংশ স্কুলই এই নতুন নির্দেশনা থাকছে বোর্ড থেকে। তো শিক্ষার্থীরা, এই বিষয়টি অনেকেই জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আমাদের চ্যানেলে তোমার টেস্ট পরীক্ষা সাজেশন সেটাতে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।